আরে, এ তো আবারও চাঁদের আলো ফিরে এসেছে।
নিশ্চয়ই রাজকুমার রিও মার্টিনেজ ফিরে এসেছে।
চলো ভেতরে গিয়ে দেখি।
চাঁদের আলো?
জি, চাঁদের আলো ফিরে এসেছে আবারও।
বেঞ্জামিন, দেখো, চাঁদের আলো আবার ফিরে এসেছে।
দাদু, সিন্ডারেলা আর রিও মার্টিনেজ কি তাহলে সফল হয়েছে? কেননা তাদের ছাড়া এই অসম্ভব কাজ কেউ করতে পারবে না। তার মানে তারা সুরক্ষিত আছে। তাদের বীরত্ব সত্যিই অতুলনীয়।
হ্যাঁ, আমারও মনে হয় তারা সফল হয়েছে, না হলে এত দ্রুত চাঁদের আলো ফিরে আসতো না।
বেলাডোনার অন্ধকার রাজ্যে এক অদ্ভুত নীরবতা। যে স্থানে একসময় শত শত মেঘের আনাগোনা ছিল, সেখানে পাথরের উপর অবিরাম জল ছিটানো হতো। সেই স্থান এখন জনশূন্য।
গুরুমা, সর্বনাশ হয়ে গেছে গুরুমা।
রক্ষীর আগমন বেলাডোনা ধ্যান ভঙ্গ করে। সে চোখ খুলে তাকায়। তার চোখে এক রাগী দৃষ্টি ফুটে ওঠে।
কি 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 ব্যাপার গুরুমা, আপনি এখানে?
ওরা দুজন কোথায়?
তারা বন্দি আছে আমাদের কারাগারে। আমি তাদের কড়া পাহারায় রেখেছি গুরুমা।
শোনো সবাই, আমি নীলচন্দ্র দেশের রাজা মার্গিওর কন্যা সিন্ডারেলা। আমি আপনাদের সবাইকে রক্ষা করতে এসেছি। আপনারা সবাই এই রক্ষীদের উপর নিজেদের শরীরে সেই মায়াবী জল ছিটিয়ে দিন।
এই তো পৌঁছে গেছি।
তুমি আমাদের এখানে নিয়ে এলে কেন? সরাসরি রাজপ্রাসাদে নিয়ে গেলেই তো পারতে।
না, আর বেশি আমি যাব না, এখান থেকেই আমি তোমাদের বিদায় দিতে চাই।
কিন্তু আমরা এখান থেকে কিভাবে ফিরবো? আমাদের শক্তি তো কাজ করছে না।
আরে করবে করবে, এখন সবার শক্তি কাজ করবে।
আরে বাহ, এই তো আমাদের সব শক্তি ফিরে এসেছে।
এই নাও সিন্ডারেলা, এটা তোমার জিনিস, তোমরা সাবধানে থেকো, আমি চললাম।
আরে আরে, কি হলো?
ধুর বোকা, একটু কান্নাও করতে দিলে না শান্তিতে।
<laughs> ঠিক আছে রোমিও, তুমি যাও।
ইস, এত সুন্দরী একটা পরীকে ছেড়ে কিছুতেই।
হয়েছে বাপু, তুমি এবার যাও।
চলে যাচ্ছি কিন্তু।
আরে যাও তো, যাও বলছি।
ঠিক আছে, আমি চললাম, কিন্তু যদি কখনো প্রয়োজন হয় আমায় ডেকো।
আপনারা সবাই এখন নিজের ঘরে ফিরে যান।
রানীমা, আপনি সত্যি প্রমাণ করলেন যে আপনি একজন রানী।
চলুন মেঘদূত, আমাদের সঙ্গে চলুন।
কিন্তু যাব কোথায়?
তোমার রাজ্যে।
না না, শুনেছি আমাদের সঙ্গে তোমাদের কিছু শত্রুতা আছে, তুমি যেও না সিন্ডারেলা।
আমাদের একসাথেই যেতে হবে রিও, চলো। নীলচন্দ্র দেশের আকাশে এক নতুন আনন্দ। সিন্ডারেলা, রিও মার্টিনেজ এখন রাজ্যে ফিরে এসেছে। তাদের সাথে শত শত মেয়ে যারা এতদিন বেলাডোনার বন্দী ছিল।
আরে ওই তো রাজকুমার রিও মার্টিনেজ আসছে, কিন্তু তার সাথে ওই দুজন কারা? দেখে তো মনে হচ্ছে ওটা তো পাশের রাজ্যের রানী সিন্ডারেলা। হ্যাঁ, আমি ঠিকই দেখছি তারা ফিরে আসছে। যাই, রাজকুমারের আগমনের খবরটা মহারাজকে দিয়ে আসি।
তুমি ফিরে এসেছো আপু, আমি বিশ্বাস করতে পারছি না।
তোমরা এখানে?
আপু, তোমাদের কিছু হয়নি তো?
তুমি তুমি ফিরে এসেছো সিন্ডারেলা।
দাদু, তুমি এখানে?
তোমরা সফল হয়েছ, তোমরা সত্যিই বীর।
আমরা জানতাম তোমরা পারবে, তোমাদের উপর আমাদের পূর্ণ বিশ্বাস ছিল।
আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমরা এখানে কিভাবে? দাদু সিন্ডারেলা ও রিও মার্টিনেজকে সব ঘটনা খুলে বলে। তারা জেনে খুশি হয় এখন তাদের দুই রাজ্যের মাঝে আর কোনো ভুল বোঝাবুঝি নেই। এই দুই রাজ্য আবারও এক নীলচন্দ্র দেশ হিসেবে পরিচিত হবে। আমরা বেলাডোনার পাথর নিয়ে এসেছি আর সব মেঘেদের মুক্ত করেছি, তারা এখন স্বাধীন।
বেলাডোনার শক্তি এখন দুর্বল, সে এখন আর আগের মতো শক্তিশালী নয়।
তোমরা আমাদের রাজ্যকে বাঁচিয়েছ, তোমরা আমাদের জীবন বাঁচিয়েছ।
তোমরা আমাদের রাজ্যের গর্ব। এই রাজ্য চালানোর মতো যোগ্যতা তোমাদেরই আছে, তা তোমরা প্রমাণ করেছ।
আমি চাই এখন এই রাজ্য আবার এক হয়ে যাক, ঠিক আগের মতো। আজ থেকে নীলচন্দ্র দেশের রাজা হবেন আপনি। আপনি এর যোগ্য। আপনি বেঁচে থাকতে আমরা কেন এই রাজ্যের দায়িত্ব নেব?
বেঞ্জামিন, এটা কি বলছো? আমার এখন বয়স নেই।
না, আবারও আপনি আপনার সিংহাসনে বসুন। আপনার নেতৃত্বে রাজ্য আরো উন্নত হবে।
আমরা সবাই মিলে এই রাজ্যকে রক্ষা করব। আমাদের ঐক্যই আমাদের শক্তি। কে সিংহাসনে বসছে এটা তার উপর নির্ভর করে না।
দাদু, তুমিই আমাদের রাজা হবে। উনি ঠিক বলেছেন, আমরা তোমার নির্দেশ মানতে প্রস্তুত। তুমি আমাদের আদর্শ।
হ্যাঁ দাদু, আমরা তোমার সাথেই আছি, আমরা তোমার পাশে থাকব।
আমরা সবাই মিলে এই রাজ্যকে আরও শক্তিশালী করব। আমাদের ঐক্যই আমাদের ভবিষ্যৎ।
ঠিক আছে, ঠিক আছে, যখন এত করেই সবাই বলছো তখন আমি আবার সিংহাসনে বসবো।
এ যেন এক নতুন কাহিনী রচিত হতে যাচ্ছে। কয়েকদিন পরেই নীলচন্দ্র দেশের রাজপ্রাসাদে এক ঐতিহাসিক মুহূর্ত। বেঞ্জামিন মার্টিনেজ এবং লুইস তামায়ো একে অপরের পাশে দাঁড়িয়েছে। তাদের চোখে মুখে স্পষ্ট আনন্দ, যেন দীর্ঘদিনের শত্রুতা এক মুহূর্তে শেষ হয়ে গেছে। তাদের সামনে শত শত প্রজারা দাঁড়িয়ে। চাঁদের আলোয় আলোকিত রাজপ্রাসাদ যেন তাদের নতুন বন্ধনকে আরো উজ্জ্বল করে তুলেছে। বেঞ্জামিন মার্টিনেজ তার সিংহাসন লুইস তামায়োকে অর্পণ করে। এটা সেই সিংহাসন যা একসময় লুইস তামায়োরই ছিল। দুই রাজ্য নতুন করে এক হয়ে গেল। বাতাসে প্রতিটি নিঃশ্বাস যেন ঐক্যের বার্তা বয়ে এনেছে।
আজ থেকে নীলচন্দ্র দেশ একটাই, কোনো রাজ্য নেই। আমরা সবাই মিলেমিশে থাকব। আমাদের ঐক্যই আমাদের শক্তি।
জয় হোক, জয় হোক আমাদের নতুন রাজার।
সুখ, সমৃদ্ধি ও কল্যাণে নীলচন্দ্র দেশ আগের মতো হাসি খুশি হয়ে বাঁচছে। পরীরা আবারও মনের আনন্দে ঘুরতে শুরু করলো। এভাবে কেটে গেল কয়েকদিন। এইদিকে বেলাডোনার অন্ধকার আস্তানায় এক নতুন পরিকল্পনা। দীর্ঘদিনের পরাজয়ের পর সে আবার তার শক্তি ফিরে পাওয়ার চেষ্টায়। তার চোখে মুখে স্পষ্ট দৃঢ়তা। এখন সে তার প্রতিশোধের জন্য প্রস্তুত। তার হাতে এক কালো স্ফটিক, যা থেকে এক অশুভ শক্তি বিচ্ছুরিত হচ্ছে। আবার পূর্ণিমা রাত ঘনিয়ে আসছে, যা তার জন্য একটা নতুন সুযোগ। কক্ষের প্রতিটি কোণায় যেন অশুভ শক্তির খেলা করছে, আর বাতাসে প্রতিটি নিঃশ্বাসে যেন প্রতিশোধের গন্ধ। এমন সময় তার সহচর এলো। পূর্ণিমা ঘনিয়ে আসছে, আমার প্রতিশোধের সময় চলে এসেছে।
হ্যাঁ গুরুমা, আপনি কি প্রস্তুত? আপনি কি পারবেন তাদের সাথে লড়াই করতে?
আমি নীলচন্দ্র দেশ যাব আমার প্রতিশোধ নিতে, তাদের আমি ছাড়ব না।
কিন্তু গুরুমা, তারা এখন শক্তিশালী, তাদের হারানো কি সম্ভব?
<laughs> তারা জানে না বেলাডোনার আসল শক্তি কোথায়। এর ব্যবস্থা আমি 20 বছর আগেই করে রেখেছি। <laughs> আমি তাদের শেষ করেই দেব।
গুরুমা, কি করবে? আপনার পরিকল্পনা কি?
তাদের জীবন আমি নরক করে দেব। তুই শুধু দেখতে থাক। আমি ফিরে না আসা পর্যন্ত আমার সবকিছু পাহারা দে।
ঠিক আছে।
<laughs> আমি আবার এসেছি।
এ কি, বেলাডোনা এখানে? সে কিভাবে আমাদের সুরক্ষিত প্রাচীর ভেদ করে ভেতরে ঢুকলো?
<laughs> তোমরা ভাবছো আমি কিভাবে এলাম? তোমাদের এই দুর্বল প্রাচীর, তোমাদের এই তুচ্ছ জাদু সুরক্ষা আমাকে আটকাতে পারবে ভেবেছো? আমার শক্তি তোমাদের কল্পনারও অতীত। আমি এসেছি তোমাদের সব আশা চূর্ণ করতে, তোমাদের রাজত্ব গ্রাস করতে। প্রাসাদে বিশাল ফটক ভেদ করে বেলাডোনা প্রবেশ করে। তার আগমনী বার্তা যেন এক হিমশীতল বাতাসের মতো ছড়িয়ে পড়ল সমগ্র রাজ্যে। পরীরা হতবাক, তাদের চোখে অবিশ্বাস আর ভয়। বেলাডোনার প্রতিটি পদক্ষেপ যেন রাজপ্রাসাদের প্রাচীর ভিত্তি করে কেঁপে উঠছে। তার তীক্ষ্ণ দৃষ্টিতে এক অশুভ অপ্রতিরোধ্য শক্তি। বেলাডোনা?
কি, ও এখানে? আজ ওকে ছাড়বো না। বেলাডোনা, তোর সাহস কি করে হয় আমাদের এই পবিত্র রাজ্যে পদার্পণ করার? তোর এই সাহসের জন্য এবার তোকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। আমার তলোয়ার আজ তোর শেষ পরিণতি লিখবে। তোর অশুভ ছায়ায় আমাদের রাজ্য থেকে চিরতরে মুছে ফেলবো আজ।
<laughs> এই সামান্য বীরত্ব দিয়ে আমার অসীম শক্তিকে আটকাতে পারবি?
আমার এই তলোয়ারই জবাব দেবে। তোর শক্তির অহংকার আজ চূর্ণ হবে। থামো বেলাডোনা, তুমি এখানে কেন? তোমার সাহস কি করে হলো এখানে আসার?
আমি আমার পাথর নিতে এসেছি, আমার শক্তি ফিরিয়ে নিতে এসেছি।
সেটা তুমি পাবে না, আমরা তোমাকে কিছুই দেব না।
তুমি এই পাথর আর কখনোই পাবে না। <laughs> যদি আমার পাথর না দাও তাহলে আমি তোমার বাবা মাকে মেরে ফেলবো, তাদের জীবন আমি শেষ করে দেব। বাবা, মা? <laughs> হ্যাঁ, তারা বেঁচে আছে, আমার বন্দি হয়ে আছে। যদি আমার পাথর না দাও তাহলে তাদের জীবন শেষ করে দেব। তাদের রক্ত দিয়ে আমি আমার প্রতিশোধ নেব। যুদ্ধ শুরু হওয়ার আগে বেলাডোনা এক অবিশ্বাস্য মর্মস্পর্শী কথা বলে উঠল। তার প্রতিটি শব্দ যেন বিষাক্ত তীরের মতো সবার হৃদয়ে বিঁধল। তার কথায় যেন সবার রক্ত হিম হয়ে গেল। যুদ্ধের উন্মাদনা এক নিমেষে স্তব্ধ হয়ে গেল। রাজসভার প্রতিটি সদস্যের চোখে অবিশ্বাস আর বিস্ময়। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকায়। তারা এখনো বেঁচে আছে। আমার জাদুঘরে তারা আমার হাতের পুতুল হয়ে আছে। তাদের আত্মা আমার নিয়ন্ত্রণে, তাদের প্রতিটি নিঃশ্বাস আমার ইচ্ছাধীন। সেই দিন আমি তাদের তুলে নিয়ে গিয়ে বন্দি করেছি।
আমার ছেলে, দাদু!
কি বলছো তুমি? আমার বাবা মা বেঁচে আছে? এটা কি সত্যি?
এটা অসম্ভব। আমরা তো জানতাম তারা নেই। এ কেমন মিথ্যাচার! তুমি আমাদের সাথে খেলা খেলেছ।
এটা কি তোমার নতুন কোনো কৌশল? <laughs> আমি মিথ্যা বলছি না, এই দেখ।
আমার ছেলে, আমার বৌমা।
রাজপ্রাসাদের নীরবতা যেন আরো ভারী হয়ে উঠল। সিন্ডারেলা চোখে জল, তার হৃদয় যেন ব্যথায় ফেটে যাচ্ছে। তার প্রতিটি নিঃশ্বাস যেন তাকে কষ্ট দিচ্ছে। কোথায় আমার মা বাবা? আমাকে বলো, তাদের কোথায় লুকিয়ে রেখেছো? তাদের কি অবস্থা করেছো? <laughs> আমি জানতাম একমাত্র এটাই তোদের কাবু করতে পারে।
কোথায় দেখেছো মার্গেরিওকে বলো?
বলো কোথায় রেখেছো তাদের? কোথায় তারা? যদি আমাকে আমার পাথর ফিরিয়ে না দিস তাহলেই বলবো তোর বাবা মায়ের জীবন এখন তোর হাতে সিন্ডারেলা। তোর সিদ্ধান্তই তাদের ভাগ্য নির্ধারণ করবে।
সিন্ডারেলা, ওর কথায় কান দিও না, ও তোমাকে ফাঁদে ফেলেছে। ওর কথা তুমি বিশ্বাস করো না, হতে পারে এটা ওর জাদু শক্তি দিয়ে দেখাচ্ছে।
<laughs> ঠিক আছে, ঠিক আছে, তুই ভেবে দেখ সিন্ডারেলা, তুই কি করবি? তোর পাথর চাই নাকি বাবা মা? ঠিক আছে, আমি তোমাকে পাথর দেব, কিন্তু আমার বাবা মাকে ফিরিয়ে দিতে হবে। তাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাদের এক চুল ক্ষতি হলে আমি তোমাকে ছাড়বো না। আগে পাথর, তারপর তোর বাবা মায়ের ঠিকানা। আমার সময় নষ্ট করিস না।
কোথায় গেল? ইস, হাতছাড়া হয়ে গেল। আমরা তাকে বিশ্বাস করে ভুল করলাম, সে আমাদের সাথে প্রতারণা করলো। আমি তোমাকে বললাম এটা দিও না।
কিন্তু বাবা মা, ওরা কি সত্যিই বেঁচে আছে, নাকি এটা তার একটা চাল? সে কি আমাদের সাথে আবার মিথ্যা বলল?
হা, আমার ছেলে।
দাদু, তুমি চিন্তা করো না, আমি বাবা মায়ের সঠিক খোঁজ বের করেই আনবো। সিন্ডারেলা বাবা মা কি সত্যিই বেঁচে আছে, নাকি এইটা ছিল বেলাডোনার কোনো কৌশল? এখন এই পাথর দিয়ে সে কি আবারও চাঁদের আলো শুষে নেবে? কি হবে পরবর্তী পর্বে?